আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, আমরা তার প্রথম বার্ষিকী পালন করছি। ১ জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ এবং আহতদের জন্য দোয়া এবং আলোচনা সভার আয়োজন করেছে। আজকে শুরু হয়েছে ৩ দিন ব্যাপী আমাদের এই সমাজের যারা অবহেলিত, এই সমাজের যারা কষ্ট করে জীবন যাপন করেন, সেই সমস্ত সমাজের মানুষগুলোর সাথে দেশব্যাপী আমরা একসাথে খাবারের আয়োজন করেছি। আমাদের কর্মসূচি ঢাকা মহানগরীতে আজকে শুরু হয়েছে এবং এটা চলবে। জুলাই আগস্ট আন্দোলনের যে চেতনা ছিল, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা, এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য ছাত্ররা আন্দোলন করেছিল। তাদের ব্যানারই ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। এই ব্যানার দিয়ে তারা আন্দোলন করেছিল। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র মেরামতের জন্য এদেশের ১৭.৫ বছরে এদেশের যে বিপর্যস্ত একটা অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনী হিসাবে ব্যবহার করা হয়েছিল, পেটোয়া বাহিনী হিসাবে ব্যবহার করা হয়েছিল, বিচার ব্যবস্থাকে দলীয় বিচারক নিয়োগ দেওয়া হয়েছিল এবং পুরোটাই দলীয়করণ করা হয়েছিল। সংবিধানকে বারবার পরিবর্তন করে নিজেদের দলীয় স্বার্থ উদ্ধারের জন্য বারবার সংবিধানকে কাটাছেঁড়া করা হয়েছিল, জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করা হয়েছিল। বিচার ব্যবস্থার পাশাপাশি নির্বাচন ব্যবস্থাকে পুরোটাই ধ্বংস করে দিয়ে আজ্ঞাবহ নির্বাচন কমিশন গঠন করেছিল। কোনো আইনের তোয়াক্কাই তারা করেনি। এইসব অপকর্মকে যাতে নির্দ্বিধায় তারা এইসব অপকর্ম চালিয়ে যেতে পারে, ৪১ সাল পর্যন্ত যেন ক্ষমতায় থাকতে পারে, এই জন্য রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে আওয়ামী লীগ এদেশের জনগণকে সবসময় নিয়ন্ত্রণ করার জন্য রাষ্ট্রশক্তিকে তারা ব্যবহার করেছে এবং এর প্রতিবাদ করার জন্য যে চেষ্টা, সেই চেষ্টাকে সবসময় দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারা বিরাজনীতিকরণের জন্য এদেশের রাজনীতিকে নেতৃত্ব শূন্য করার তারা ষড়যন্ত্র করেছিল। স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী আমাদের সেনাবাহিনীকে দুর্বল করার চক্রান্তের অংশ হিসাবে 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে 57 জন চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল এবং সীমান্তের অতন্ত্র প্রহরী যারা আমাদের বিডিআর বাহিনী তাকে ধ্বংস করে দলীয় লোকদের দিয়ে তারা এই বাহিনীকে পুনর্গঠন করে তারা বিজিবি নাম দিয়েছিল। আলেম ওলামাকে তারা ধ্বংস করার উদ্যোগ নিয়েছিল। এই শাপলা চত্বরে 5ই মে তারা নিরীহ আলেম ওলামা এবং কওমি মাদ্রাসার ছাত্র হাফেজ তাদের উপরে গণহত্যা পরিচালনা করেছিল। এখন পর্যন্ত হিসাব বলা হয় 68 জন, কিন্তু সেই দিনের শহীদের সংখ্যা শত শত। এটা বিভিন্ন ভিডিওর মাধ্যমে সেটি দেখা যায়, হয়তো ইতিহাসে একদিন বের হয়ে আসবে। তারা এদেশকে আলেম ওলামা শূন্য করে একটা ধর্মনিরপেক্ষ করদ রাজ্য হিসাবে, আজ্ঞাবহ একটি রাষ্ট্র হিসাবে এ দেশকে প্রতিষ্ঠিত করে তারা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে তারা হত্যা করার চক্রান্ত করেছিল। আমাদের আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ, সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ 11 জন শীর্ষ নেতাকে তারা হত্যা করেছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে 14 বছর কারাগারে রাখার পর পিজি হসপিটালে নিয়ে এসে চিকিৎসার নামে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা রায় দেওয়ার পরে এদেশের জনগণ বিক্ষুব্ধ হয়ে যখন রাস্তায় নেমে এসেছিল, তখন পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসির রায় দেওয়ার পরপরই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে রায় হওয়ার পরে এদেশের জনগণ যখন মাঠে নেমেছিল, 2 শতাধিকেরও অধিক ছাত্র, শ্রমিক, কৃষক জনতাকে এই আওয়ামী লীগ অন্যায়ভাবে হত্যা করেছিল আন্দোলন দমানোর নামে। এভাবেই পুরা দেশকে একটি নরকে পরিণত করেছিল আওয়ামী লীগ এবং গোটা বাংলাদেশকে একটা বৃহত্তর কারাগারে পরিণত করেছে। বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ লক্ষ নেতাকর্মীকে বছর পর বছর কারাগারে আটকে রাখা হয়েছে। আমাদের নেতাকর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই, খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করেছে। তারা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, চাকরি ছাড়া হয়েছে। এদেশের সক্রিয় রাজনৈতিক দল যেগুলো ছিল, শুধুমাত্র তারাই জুলুম নিপীড়নের শিকার হয়েছিল তা নয়, বরং এদেশের সাধারণ মানুষ ব্যাপকভাবে জুলুম, নিপীড়ন এবং নির্যাতনের শিকার হয়েছিল। গুম এবং খুনের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল বাংলাদেশ। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের সন্তান এবং পরিবারের সদস্যদেরকে আওয়ামী লীগ গুম করে রেখেছিল। এদেশের হাজার হাজার ছাত্র জনতাকে, রাজনৈতিক কর্মীদেরকে তারা গুম করেছিল, যাদের অনেককেই এখনো স্বজনহারা পরিবারের সদস্যরা খুঁজে ফেরে এখনো তাদেরকে পাওয়া যায়নি। শুধু তাই নয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের, জনগণের নাভিশ্বাস উঠেছিল, জীবনযাপন করা অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল। একটা দেশকে পরনির্ভরশীল, একটা দেশকে আজ্ঞাবহ একটি রাষ্ট্র, আধিপত্যবাদী শক্তির একটা ক্রীড়নক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার মধ্য দিয়ে হলেও তারা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য যা যা করণীয় অপকর্ম সবটাই করেছে। এই পরিস্থিতিতে দেশের রাজনৈতিক দলগুলো সবসময় আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু রাষ্ট্র অর্থাৎ ফ্যাসিস্ট অপশক্তি তারা রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে আন্দোলন নিয়ন্ত্রণের জন্য তারা বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছে। দীর্ঘ 17.5 বছরের আন্দোলনে পরে আমরা দেখলাম যে 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে আবারও পিছন দরজা দিয়ে ক্ষমতায় 5 বছরে থাকার একটা পথ তৈরি করে নিল আওয়ামী লীগ, এদেশের জনগণের সাথে প্রতারণা করে।
তখন আরও এদেশের জনগণ সবাই হতাশ হয়ে গিয়েছিল যে আদৌ এই আওয়ামী লীগের হাত থেকে জনগণ মুক্তি পাবে কিনা। এমনি ধরনের পরিস্থিতিতেই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে কোটা প্রথা বিলোপের দাবিতে এদেশের ছাত্র সমাজ আন্দোলন করে এবং সেই আন্দোলনের দমানোর জন্য সরকার একের পর এক যখন নিপীড়নমূলক ব্যবস্থা গ্রহণ করে, একের পর এক পাখির মতো গুলি করে হত্যা করে, নিরীহ মানুষকে যখন হত্যার পরিমাণ যতই বেশি বাড়তে থাকে, দেশের জনগণ ছাত্রদের আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়, বিক্ষুব্ধ জনতা বিক্ষুব্ধ ছাত্র সমাজের সাথে ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলে এবং সে আন্দোলন দমানোর জন্য সরকার যতটা রাষ্ট্রশক্তিকে কাজে লাগায় ততটাই আন্দোলন অগ্নিগর্ভে পরিণত হয়। তারই ধারাবাহিকতায় 5ই আগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান এবং তার দোসররা আত্মগোপন করেন, দেশ থেকে পালিয়ে যান। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমরা আজকেও দেখছি প্রশাসনে এবং সমাজের বিভিন্ন স্তরে ফ্যাসিস্ট অপশক্তির এবং তার দোসররা এখনো বহাল তবিয়তে তারা বহুমুখী ভূমিকায় রয়েছে। 5ই আগস্ট পরবর্তী এই গণঅভ্যুত্থান পরবর্তী অবস্থায় দেশকে আবার অস্থিতিশীল করার জন্য একের পর এক বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র হতে থাকে। এদেশের জনগণ, জামাত ইসলামী ধৈর্যের সাথে, সাহসিকতার সাথে 5ই আগস্ট পরবর্তী নতুন কোনো প্রতিবিপ্লব যেন সৃষ্টি হতে না পারে সেই জন্য সদা সচেতন থেকে পরিস্থিতি উত্তরণের জন্য ঐক্যমত্যের ভিত্তিতে এ দেশকে এগিয়ে নেওয়ার জন্য এবং চক্রান্ত ষড়যন্ত্রের হাত থেকে দেশকে সুরক্ষার জন্য তারা ভূমিকা পালন করে। আজকে আমরা সরকার যখন জন আকাঙ্ক্ষা, যেটি সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার যদি না হয় তাহলে একটা গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। যদি দেশের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সাধন করা না হয় তাহলে এই রাষ্ট্র সামনের দিনেও ফ্যাসিবাদীর ভিন্ন ধারায় এই রাষ্ট্র আবার চলে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। সেই জন্য জন আকাঙ্ক্ষা, শহীদদের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনা, চাওয়া পাওয়া এবং স্বপ্নই হচ্ছে এদেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ক্ষেত্রে সংস্কার প্রয়োজন। ইতিমধ্যে সরকার সংস্কার কমিশন গঠন করেছে। আমরা লক্ষ্য করছি যে দেশের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে যে সংস্কারগুলো সবাই অনুধাবন করে, একটি দল প্রতিটি ক্ষেত্রে একের পর এক বাগড়া দিয়ে যাচ্ছে এবং সংস্কারকে বিলম্বিত করার জন্য তারা চেষ্টা করছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। সংস্কার ছাড়া কোনো নির্বাচন যদি হয়, সেই নির্বাচন নতুনভাবে ফ্যাসিবাদকে আবারও ফিরিয়ে আনবে, এতে কোনো সন্দেহ নেই। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য level playing field প্রয়োজন। জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে এবং অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে একটা লেভেল প্লেইং ফিল্ডের জন্য। আমরা সেই দাবি জানিয়ে আসছি। আমরা পরিষ্কার করে বলেছি যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আহত করা হয়েছে, যারা করেছেন, এই গণহত্যাকারীদের বিচার হতে হবে। সেই বিচারের জন্য আমরা দাবি জানিয়ে আসছি। জনগণের গণতান্ত্রিক অভিযাত্রাকে সফল এবং যদি কার্যকর জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, সেটি আমরা বারবার বলে আসছি। কিন্তু জনগণের উন্নয়ন, দেশের উন্নয়ন, গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিকতার চাইতেও একটি দলের নিজেদের স্বার্থ সংরক্ষণকে অগ্রাধিকার দিতে চায় বলে বহুবিধ বিষয় এখনো সংস্কারের ক্ষেত্রে ঐক্যমত হওয়া যাচ্ছে না। বাংলাদেশ জামাত ইসলামী দেশের জন্য যেটি প্রয়োজন, জনগণের জন্য যেটি প্রয়োজন, মানুষের জন্য যেটি প্রয়োজন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যেটি প্রয়োজন, সেটিকে সবসময় অগ্রাধিকার দিয়ে আসছে এবং অগ্রাধিকার দিয়ে যাবে। আমরা চাই যে সরকারের নির্ধারিত সময়সীমার মধ্যেই, অর্থাৎ জুনের যে সময়সীমা সরকার বেঁধে দিয়েছেন, এই সময়সীমার মধ্যেই একটা জাতীয় নির্বাচন হতে হবে এবং তার আগেই বিচার, সংস্কার, level playing field সহ মৌলিক বিষয়গুলোর ব্যাপারে সরকারকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেই নির্বাচনের দিকে যেতে হবে। আজকের এই দিনে আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, ন্যায় বিচার এবং ইনসাফের যে বাংলাদেশ, চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠাই হচ্ছে জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। যদি আমরা সেটি করতে ব্যর্থ হই, তাহলে যে উদ্দেশ্যে আমাদের ছেলেরা জীবন দিয়েছে, যে উদ্দেশ্যে দেশের সাধারণ হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, অর্ধলক্ষাধিক মানুষ আহত হয়েছে, সেই উদ্দেশ্য কোনোভাবেই সফল হওয়া সম্ভব নয়। এই জন্য আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে বিচার, সংস্কার এবং level playing field নিশ্চিত করে নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে যেতে হবে। আর দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যমত্যের ভিত্তিতে এগিয়ে যেতে হবে, না হলে জুলাই আগস্ট আন্দোলনের যে চেতনা, সেই চেতনা ব্যর্থতায় পর্যবসিত হবে, আমাদের শহীদের রক্ত দেয়া ব্যর্থতায় পর্যবসিত হবে এবং এটি কখনো হতে পারে না, এটি আমরা হতে দেব না। আজকে সেই প্রত্যাশা এবং সেই প্রতিজ্ঞা করে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং এটির ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল তৎপরতাকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন। দুর্নীতি, ক্ষুধা, চাঁদাবাজ, সন্ত্রাসবাদ এবং একটা গ্রহণযোগ্য বাংলাদেশ করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা যেন ঐক্যবদ্ধভাবে চালিয়ে যেতে পারি, সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আয়োজনকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, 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 জামাতে ইসলামী বাংলাদেশ। ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ, মানুষের কল্যাণে কাজ করে রোজ। ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ।